হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি চিরকা মাছের ভুনা। এইভাবে চিরকা মাছ রান্না করলে জীবনেও ভুলবেন না। আমি কিন্তু চিরকা মাছটা অলরেডি রান্না শুরু করে দিয়েছি। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আমি কিন্তু অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, যেহেতু ভুনা করবো সেজন্য পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ সময় ভেজে নিব। 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দেব। রসুনটা আমি কিছুক্ষণ সময় ভেজে নিব 1 মিনিটের মতো। তা না হলে কিন্তু রসুনটা কাঁচা কাঁচা ঘ্রাণ আসবে, সেই জন্য আমি রসুনটা ভেজে নিব পেঁয়াজের সাথে। আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটাও তেলের মধ্যে ভেজে নিব। এখন আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে দেব। আদাটাও আমি ভেজে নিব। এভাবে একটা একটা পদ দিয়ে দিয়ে আমি ভেজে আস্তে আস্তে করে ভেজে নিব। একসাথে দিলে কিন্তু পুড়ে যাবে, সেজন্য আমি একটা একটা পদ দিয়ে এভাবে ভেজে নিব। এখন আমি অল্প পরিমাণ পানি দিব মশলাটা কষানোর জন্য। বলক আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার পানিটা কিন্তু অলরেডি বলক এসে গেছে। এখন আমি স্বাদ মতো 1.5 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব। আমার কিন্তু লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমার কিন্তু হলুদটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া গুঁড়োটা একটু পরিমাণ বাড়িয়ে দিলাম। এখন আমি 4 টেবিল চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিব। জালটা একটু বেশি দিব, বোনা বোনা করবো তো সেই জন্যে আমি মরিচের গুঁড়োটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি মশলাগুলো ভালোভাবে মিক্স করব। আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। যেহেতু মশলাটা আমি ভাজবো সেই জন্য আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছি। এখন আমি এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ভেজে নিব। আমার মশলাটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি চিরকা মাছগুলো দিয়ে দেব।
মাছটা কিছুক্ষণ সময় ভেজে নিব। আবার চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করব, যাতে পুড়ে না যায় সেজন্য এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভেজে নিব। 1 থেকে 2 মিনিটের মতো আমি মাছটাকে ভেজে নিলাম। আমার মাছটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিব, হাফ বাটির মতো। যেহেতু মাছটা আমি ভুনা করব সেই জন্য অল্প পরিমাণ পানি দিব। এভাবে নাড়াচাড়া দিয়ে আমি মাছটাকে কিছুক্ষণ সময় রান্না করব, প্রায় 10 মিনিটের মতো রান্না করব। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 10 মিনিট অপেক্ষা করব। আমার 10 মিনিট কিন্তু অপেক্ষা শেষ হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নাড়াচাড়া করব। এটা কিন্তু আমার রান্নার প্রথম ধাপ। আমি দ্বিতীয় ধাপে চলে যাব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি 7 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু 7 মিনিট অলরেডি হয়ে গেছে। এটাকে আমি আবারও নাড়াচাড়া করব। আমি কিন্তু আবারও ঢেকে দিব। আমি তৃতীয় ধাপে চলে যাব। এখন কিন্তু আমি 5 মিনিটের মতো রান্না করব। আমি কিন্তু চুলার আঁচটা পুরোপুরিভাবে বাড়িয়ে দিয়েছি। আমার তরকারিটার ফ্লেভার কিন্তু অন্যরকম এসে গেছে, কালারটাও কিন্তু অন্যরকম এসে গেছে। এভাবে আমি চতুর্থ ধাপ পর্যন্ত রান্না করব। আমার তরকারিটি কিন্তু পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।